মাত্র ১৯০ টাকা খরচ করে কিভাবে এত সুন্দর একটা ভিউ দেখতে পারবেন, পাশাপাশি চট্টগ্রামের ভেতরে ডে ট্যুর কোথায় দিতে পারবেন, সবকিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি শেহজাদ বলছি, Sehzad's Lifestyle থেকে welcome করছি সবাইকে আমার ভিডিওতে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে মূলত আমি যাব চট্টগ্রামের রিসেন্টলি হাইপড একটা জায়গা, যেটা হলো মূলত আকিলপুর সমুদ্র সৈকত। এটা মূলত চট্টগ্রামের সীতাকুণ্ডের ছোট কুমিরাতে অবস্থিত। তো কিভাবে যাবেন চলুন আপনাদের সবার সাথে শেয়ার করি। আমি মূলত সকাল 10টার দিকে বের হচ্ছিলাম। তো যেহেতু উইকেন্ড ছিল আমি মূলত একটু তাড়াতাড়ি বের হচ্ছিলাম। তো এখানে আমি নগরীর অক্সিজেন মোড় থেকে বড়দিঘির পাড় যাচ্ছিলাম, যেখানে লোকাল সিএনজিতে করে আপনাদের পড়বে হলো মাত্র 20 টাকা। তারপর বড়দিঘির পাড় থেকে আপনারা এই চাঁদের গাড়িগুলোতে করে মাত্র 25 টাকা দিয়ে চলে আসতে পারবেন ভাটিয়ারি মোড়। ভাটিয়ারি মোড়ে নেমে রাস্তাটা ক্রস করেই আপনারা উঠে পড়তে পারবেন 8 নম্বর বাসে। 8 নম্বর বাসে এখান থেকে মাত্র 20 টাকা দিয়ে চলে যেতে পারবেন ছোট কুমিরা। তো ছোট কুমিরাতে নেমে আপনারা মূলত যে আমি স্কুলটা দেখাচ্ছি, স্কুলটার নাম হলো মাইজিদ্দা উচ্চ বিদ্যালয় বোধহয়, আমার আসলে সঠিক নামটা জানা নেই। এইখানেই মূলত হলো আকিলপুরে যাওয়ার জন্য সিএনজি স্টেশনগুলো। তো একটু সামনের দিকে এগোতেই আপনারা দেখবেন এখানে সারি সারি সিএনজি রাখা আছে, যেগুলোতে করে মাত্র 20 টাকা খরচ করে আপনারা চলে যেতে পারবেন একদম সমুদ্র সৈকতের কাছাকাছি। তো যাই হোক, এখানে আমাদের যাওয়া আসার মধ্যে টোটাল খরচ হবে মাত্র 190 বা 180 টাকার মতো। আমি এখানে টোটাল যাওয়া আসা দুটো মিলিয়ে আপনাদেরকে টাকার পরিমাণটা বলছি। তো যাই হোক, দেখতে দেখতে একদম অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম আকিলপুর সি বিচে। তো এখানে আসার পরে যে সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন তা আসলে কোনোভাবেই বলে প্রকাশ করার মতো না। একদিনে ঘুরে আসার জন্য একদম বেস্ট প্লেস হলো এটা। একদম চট্টগ্রাম শহরেরও কাছাকাছি, বেশিক্ষণ সময়ও লাগে না। আর এটা রিসেন্টলি মোস্ট হাইপড একটা জায়গা। এটা আপনারা হয়তোবা অনেকে চেনেনও, কিন্তু হয়তোবা জানেন না কিভাবে আসতে হয়। তো সেটার গাইডলাইন আমি আজকে আমার ভিডিওতে শেয়ার করে দিলাম। আশা করি আপনারা এখানে এসে একটা সুন্দর একটা দিন স্পেন্ড করতে পারবেন। তো আমি এখানে আমার অনেকগুলো বন্ধুদেরকে নিয়ে এসেছিলাম, আপনাদের সাথে শেয়ার করব আমার সাথে কারা কারা এসেছে। তো আমি এখানে যাওয়ার পরপরই ছোট ছোট কিছু রিলসের ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, আমি নিজেও উপভোগ করছিলাম আসলে এই পরিবেশটা। তখন আসলে তেমন একটা মানুষ ছিল না, যেহেতু সকালের দিকটা ছিল। আমরা মূলত 11টা বা 12টার দিকে ওখানে পৌঁছে গেছিলাম। তো ওই সময়টাতে মূলত মানুষ একটু কমই ছিল। তো একটু ফাঁকা বিচের মধ্যে আমি একটু ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম কি কি আছে আশেপাশে। তো একটু সামনের দিকে গেলেই আসলে আরো সুন্দর সুন্দর জায়গা আপনারা উপভোগ করতে পারবেন। তো দেখতে দেখতে এই দিকটাতে এসে দেখি এখানেও কিছু দোলনা আছে। দোলনার আসলে অভাব নেই, আপনারা বসে অনেক ধরনের ছবিও তুলতে পারবেন।
তারপর আমি একটু বিচের দিকে নামলাম, নামার পরে দেখলাম যে এখানে পানি একটু কম আছে, তাই আসলে নিচে নামলাম একটু পা ভেজানোর জন্য। তবে নামার পরে দেখলাম যে পাথরগুলো একটু স্লিপারি ছিল, আসলে নামাটা একটু কষ্টকর। আপনারা যদি ছোট বাচ্চা নিয়ে আসেন তাহলে অবশ্যই আমি বলবো যে এই জায়গাটা একটু অ্যাভয়েড করবেন, এখানে নামার কোনো প্রয়োজন নেই, উপর থেকেই যতটুকু উপভোগ করা যায় সেটাই দেখে যাবেন। তবে আমি নেমেছিলাম, তো কিছুক্ষণ পরেই যেহেতু উইন্টার থাকলেও খুবই পরিমাণে রোদ ছিল, তাই একটু গরম লাগছিল আমার কাছে, তাই আমি একটু পানি কিনে মুখ হাত ধুয়ে নিলাম। তো যাই হোক, এখন আমরা আসলে খাবার অর্ডার করে দিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা হলো মূলত আপনাদেরকে সিএনজি যেখানে নামানো হবে সেখান থেকে একটু হেঁটে গেলে একটু সামনের দিকে মূলত এই দোকানগুলো। তো এখানে আসার পরে দেখলাম ওই যে ভাইরাল দোকানটা, যেখানে মূলত রিলসগুলো ভাইরাল হয়েছিল, এইখান থেকে ভিউটা আসলে দেখতে অনেক বেশি পরিমাণে সুন্দর। তো হেঁটে হেঁটে আমরা মূলত এদিকের রেস্টুরেন্টটাতেই আসলাম, যেটাতে মূলত আমরা খাবারটা অর্ডার করেছিলাম। এই রেস্টুরেন্টটা বাইরে থেকে দেখতে অসম্ভব পরিমাণে সুন্দর। তাদের ছোট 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 খাবারের কর্নার ছিল, যেগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। আমি ওনাদের কাছে জানতে পেরেছি প্রতি শুক্রবারে নাকি ওনারা রেস্টুরেন্টটা আরো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে থাকেন। ওনারা আমাকে ছবিও দেখিয়েছিল, খুব সুন্দর লাগছিল। শুক্রবারে আসলে অনেক মানুষ এখানে আসে। তো এখানে দেখতে পেলেন আমার ফ্রেন্ড হোসেন ভাই, তারপরে হলো মামুন, তারপরে শুভ, তারপরে এখানে প্রু ছিল, আকাশ ছিল, তারপরে ইমন ছিল, তারপরে এখানে সজীব ছিল, তারপরে আমার পাশে বসেছিল আমার আরেকটা ফ্রেন্ড আয়ান, আর হলাম আমি। আমরা মূলত 9 জন ওই দিন গিয়েছিলাম আসলে আকিলপুরে। তো খাবার অর্ডার করে মূলত আমরা আবার একটু বিচের দিকে নামলাম, যাতে একটু ছবি টবি তোলা যায় আলোর মধ্যে। যেহেতু সানলাইট ছিল, সানলাইটটা থাকতে থাকলেই যতটুকু আসলে ছবি তোলা যায়। তারপরে কিছুক্ষণ পরে আমাদের খাবারের ডাক আসলো যে খাবার সার্ভ করা হয়েছে। আমরা এখানে মূলত যাই পেয়েছি মূলত তাই অর্ডার করেছি, কারণ এখানে বুঝতেই পারছেন পরিবেশটা, এখানে খাবার পাওয়া একটু বেশি দুষ্কর। তারপরেও যাই পাওয়া যায় তাই দিয়েই মূলত আসলে দুপুরের খাবারটা শেষ করা। তো আমরা এখানে অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি, যেটার প্রাইস নিয়েছিল আমাদের কাছ থেকে 150 টাকা করে। অ্যামাউন্ট হিসেবে মোটামুটি আমার একটু কম লেগেছে দাম অনুযায়ী, তবে যাই পেয়েছি আর কি, কি আর করা। তবে চিকেন বিরিয়ানিটার মধ্যে আমার চিকেনের পরিমাণ মোটামুটি ভালোই লেগেছে। তারপর সাথে ছিল লেবু আর ছিল সালাদ আর কাঁচামরিচ। আপনারা চাইলে এখান থেকে চা অথবা পেঁয়াজু অনেক কিছু অর্ডার করে খেতে পারবেন। তবে আমি শুনেছি ওনারা অন্যান্য অনেক ধরনের খাবারেরই অর্ডার নিয়ে থাকেন, তবে সেই খাবারগুলো আসলে অনেক আগে থেকে অর্ডার করে রাখতে হয়। তো এই তো খাবার খাওয়ার পরে আমরা এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। যেহেতু খাওয়া দাওয়া করেছি, দুপুরে একটু অলসতা কাজ করছিল, তো আমরা এখানে যে দোলনাগুলো ছিল সেই দোলনাগুলোতে একটু ভালো করে আসলে সবাই মিলে আড্ডা দেওয়ার চেষ্টা করছিলাম। আর আমরা সবাই একসাথে হলে তো আসলে টপিকের কোনো অভাব থাকে না, যে কোনো টপিকেই আমরা ননস্টপ আড্ডা দিতে পারি। এই যে আমি দেখেন কিভাবে পাগলের মতো হাসতেছিলাম সবার সাথে গল্প করতে করতে। তো আমার যেটা মনে হলো যে বন্ধুদের সাথে উপভোগ করার জন্য বেস্ট একটা জায়গা হলো এই আকিলপুর সি বিচ। আর বিশেষ করে এই রেস্টুরেন্টটা, পুরো যা যা রেস্টুরেন্ট আছে আসলে এই জায়গায় সব থেকে ভালো লেগেছে আমার এই রেস্টুরেন্টটাই। তারপরে এটার পাশেই একটা ছোট টেংবার ক্যাফে নামে একটা ছোট্ট একটা দোকান ছিল, যেখানে চাটা বিক্রি করছিল। তারপর আমি একটু সামনে এসে এই দোকানটার দিকে দাঁড়ালাম। এখান থেকে ভিউটা দেখতে এত পরিমাণে সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আর তখন তো ছিল পড়ন্ত সূর্য, তো চিকচিক করছিল আসলে পানিগুলো, যেটা দেখতে অসম্ভব মনোমুগ্ধকর লাগছিল। তো এসেই মূলত আমি অর্ডার করেছিলাম পেঁয়াজু। এটা হলো আসলে পতেঙ্গা পেঁয়াজু, ছোট ছোট যে পেঁয়াজুগুলো বিক্রি করা হয় এগুলো এখানেও বিক্রি করছিল। সাথে আসলে একটু সালাদ দেয়, প্লাস হলো উপর থেকে একটু ম্যাগি মশলাটা ছড়িয়ে দেয়। এত পরিমাণে মজা লেগেছে আমার খেতে, বিশেষ করে এই ভিউতে বসে এই পেঁয়াজুটা খাওয়া একদম বেশি পরিমাণে আমার মনে হয় ওর্থ ইট ছিল। এই পেঁয়াজুটা আমার কাছে নিয়েছে 30 টাকা করে, একদম গরম গরম ভেজে আসলে তারা সার্ভ করে। তারপরে তো গান শুনতে শুনতে একটু দোলনায় দুলছিলাম, যেহেতু সময়টা অনেক বেশি পরিমাণে ছিল। খাওয়া দাওয়ার পরে অনেকটা সময় আসলে আমরা সেখানে স্পেন্ড করেছিলাম। তো এইভাবে আসলে আমরা সেই দিনের দিনটা আসলে উপভোগ করার ট্রাই করতেছিলাম। তারপর যখন সূর্যটা একটু কমে গেল, একদম সূর্যাস্তের আগ মুহূর্তে, তখন আসলে সৌন্দর্যটা আরো মনে হচ্ছিল যে দ্বিগুণ হয়ে গেল। তো এই মুহূর্তে আসলে এক কাপ চা না হলেই না, আমরা খুব বেশি চা ক্রেভিং করছিলাম, তো অর্ডার করলাম চা। এই মানে পড়ন্ত বিকেলে চা খাওয়ার আসলে মজাই আলাদা, যেহেতু আমাদের একটা হ্যাবিটও হয়ে গেছে, চট্টগ্রামের মানুষের হ্যাবিটই হলো বিকালের দিকে বা সন্ধ্যার দিকে একটু চা খাওয়া। তারপর এখানে আমরা মুড়ি মাখা অর্ডার করেছিলাম। মুড়ি মাখাটা ছিল একটু অন্যরকম, ভাইয়া সাজেস্ট করছিল, যে দোকানদার ছিল উনি। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু বিচের দিকে আসলাম শেষবারের মতো সূর্যাস্তটা দেখার জন্য। এই সূর্যাস্তটা দেখতে এত পরিমাণে ভালো লাগছিল, আর ভিউটা তো আপনারা দেখলেনই, মাশাআল্লাহ এত পরিমাণে সুন্দর, এত সুন্দর সূর্যাস্ত মনে হয় না আমি আগে আর কোথাও দেখেছি। আমি কিন্তু বারবারই বলছি যে একদম অল্প খরচে, অল্প একদম মানে দূরত্বের মধ্যেই চট্টগ্রামের ভেতরে এত সুন্দর একটা জায়গায় আসলে ডে ট্যুর দেওয়াটা একদম বেশি পরিমাণে ওর্থ ইট আমার যেটা মনে হয়। ফ্রেন্ডস, ফ্যামিলি সবাইকে নিয়ে ঘোরার মতো একদম সুন্দর একটা জায়গা হলো এই আকিলপুর সি বিচ। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। আজকের দিনটা আসলে আমি কিভাবে কাটালাম আজকের এই ভিডিওতে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। পাশাপাশি হলো এই আকিলপুর সমুদ্র সৈকতে কিভাবে আপনারা আসতে পারবেন সবকিছু ডিটেলসে বলার চেষ্টা করেছি।
আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আপনাদের কমেন্ট আসলে আমাকে অনেক বেশি পরিমাণে উৎসাহিত করে আবার নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। তো আশা করব আপনারা কমেন্ট করবেন। পাশাপাশি কোনো জিজ্ঞাসা বা কোনো ধরনের সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার একটা পরবর্তী ভিডিওতে। আমার সিলেটের ভিডিওর সিরিজের অনেকগুলো পর্বই আসলে রয়ে গেছে, সেগুলো আমি আস্তে ধীরে আপলোড করব। আসলে সময়ের কারণে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে না, সেটার জন্য আমি খুবই দুঃখিত। আপনারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, অনেকে ইনবক্সে বলেন যে ভাইয়া আসলে অনেক দিন ধরে ভিডিও দেন না। আসলে কি করব, সময়ের অভাবে অনেক সময় ভিডিওগুলো দেওয়া হয় না। তারপর হলো ভিডিও এডিট করে রাখলেও আসলে ভয়েস ওভার দেওয়াটা একটু বেশি পরিমাণে প্যারা হয়ে যায়। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। বারবার একই কথাই বলছি, মাফ করবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।